রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে মহিলাদের জন্য চালু করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। প্রথমে মহিলারা পাচ্ছিলেন পাঁচশো থেকে এক হাজার টাকা। এই বছর লোকসভা ভোটের আগে সেটা বেড়ে হয় এক হাজার থেকে বারোশো টাকা। মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারের সঞ্চিত অর্থেই হরিনাম সংকীর্তন আয়োজন করা হয়েছে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা পৌরসভার ছ নম্বর ওয়ার্ড বাঁশদহ এলাকা। বাঁশদহ গ্রামের মহিলাদের দ্বারাই পরিচালিত হচ্ছে এই হরিনাম যজ্ঞ। জানা গিয়েছে, গ্রামের অর্থ সংকটের কারণে বিগত বেশ কয়েক বছর ধরে গ্রামে বন্ধ হয়ে যায় হরিনাম সংকীর্তন। আগে গ্রাম কমিটির মাধ্যমে গ্রামের বাসিন্দাদের থেকে চাঁদা আদায় করে চলত হরিনাম সংকীর্তন। লক্ষ্মীর ভাণ্ডার চালু হতেই মহিলারা একত্রিত হয়ে উদ্যোগ নেয় বন্ধ হয়ে যাওয়া সংকীর্তন পুনরায় চালু করবে। প্রকল্পের আওতাধীন গ্রামেরই ষাট থেকে বাষট্টি জনের একটি মহিলা দল এই উদ্যোগ নিয়েছে। গ্রামের অর্থ সংকটের বিষয়টি স্বীকার করে নেন পুরুষরাও। প্রকল্পের সঞ্চিত অর্থ থেকেই ষোলো প্রহর ব্যাপী চলে এই হরিনাম সংকীর্তন। ষোলো জুন থেকে আঠেরোই জুন পর্যন্ত তিন দিন ব্যাপী হরিনাম যজ্ঞের আয়োজন হয়। উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস, চন্দ্রকোনা থানার ওসি শুভঙ্কর রায়, চন্দ্রকোনা পৌরসভার চেয়ারম্যান প্রতিমা পাত্র সহ স্থানীয় কাউন্সিলর ও এলাকার বিশিষ্টজনেরা।
আমাদের হরিনামটা কয়েক দশ বছর আগে বন্ধ হয়ে গেল। সব জায়গায় হরিনাম হয়, আমাদের একটা আনন্দ হোক। আমরা ওই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় আর তিন বছর লক্ষ্মী ভাণ্ডার দেওয়ার উদ্যোগকে আমরা হচ্ছে হরিনামের উদ্যোগ করলুম। আর আর খুব খুশি। মমতা দিকে বন্দ্যোপাধ্যায় আরও বেশি করে দিক, আমি আরও যেমন বড় করে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ।
হঠাৎ করে উদ্যোগ বলতে আমাদের এখানে হরিনাম হতো, আর ছেলেরা অর্থ সংকটের জন্য হরিনামটা বন্ধ করে দিয়েছিল। দিতে আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার যে বছর থেকে চালু করলেন, সে বছর আমরা মেয়েরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে আমরা লক্ষ্মী ভাণ্ডারের টাকায় হরিনাম করবো। দিতেই এই উদ্যোগ। এটা নিয়ে তিন বছর চলছে। আর আগামী দিনে আরও বড় করে পড়ার করার পরিকল্পনা, কেন এসডিও স্যার এবছর আমাদেরকে সাহায্য করেছেন দুটো দল, ওই জন্য একটু বড় করে করতে পেরেছি। এর পরের বছর আরও বড় করে করার উদ্যোগ আছে।
হঠাৎ করে উদ্যোগ, কারণ চতুর্দিকে আমাদের হরিনাম আমরা দেখতে যাচ্ছি, শুনতে যাচ্ছি, সবই ঠিক, কিন্তু আমাদের এখানে কোনোদিনও হরিনামের ইয়েটা হচ্ছিল না। আর্থিক কারণে বন্ধ হয়ে গেছিলো, আর্থিক সংকটের জন্য। যার জন্য আমরা বলি যে না, আমাদের এখানে সব জায়গায় হচ্ছে, আমাদের এখানে কেন হবে না? আমরা প্রায় হামেশাই মহিলারা সব আলোচনা করতাম যে এইখানে কেন হরিনাম হবে না, আমরাই উদ্যোগ নিয়ে করব।
এলাকায় অর্থ সংকটের জন্যেই আমরা হরিনামটা বন্ধ করে দিলাম, পারিনি অনেক টাকা খরচার জন্যে। কিন্তু মহিলারা যাই হোক লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পে তারা পয়সা পেতে এই অনুষ্ঠানটি আরম্ভ করেছে, হরিনাম যজ্ঞটি। তাতে করে আমরা খুব আনন্দিত, গর্বিত। আমরা যতটা পারবো সাহায্য করব, কিন্তু মেয়েদের এই যে এত সুন্দর এই হরিনাম যজ্ঞে তারা যে মিলিত হয়েছে মেয়েরা, এর জন্য আমি অশেষ ধন্যবাদ।
খুব ভালো লাগছে যে লক্ষ্মীর ভাণ্ডারের অর্থে গ্রামের মহিলারা তারা উদ্যোগ নিয়েছেন এরকম একটা হরিনাম সংকীর্তনের, এবং এখানে সবাই সামিল হয়েছে এলাকার মানুষজন। এটা খুব ভালো, এরকম এটা একটা সামাজিক বার্তা যাচ্ছে এবং এটা কিন্তু অনুকরণযোগ্য, সবাই এটা করতে পারে। ভালো লাগছে এসে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।